দেখুন কিছুদিন আগে অসাধারণ এক হাদিস পড়েছি এটা আমার দৃষ্টিভঙ্গি একেবারেই বদলে দিয়েছে আপনাদেরকে এটা আগেও বলেছি যে আল্লাহ আমাদের সকলের জন্যই জান্নাতে ঘর বানিয়েছেন প্রত্যেকটি মানুষের জন্যই মুসলিম বলেন অমুসলিম বলেন সবাই আমাদের প্রত্যেকের জন্যই জান্নাতে একটি বাড়ি বানানো আছে আমাদের জন্যই অপেক্ষা করছে একটি পরিবার অপেক্ষা করছে সেখানে কেউ কেউ পরিবার বলতে বোঝেন যে তিনি আপনার আর আপনার পরিবারের জন্য জান্নাতের গ্যারান্টি আগেই দিয়ে রেখেছেন শুধু কিছু মানুষ যেতেই চায় না কিছু মানুষ জান্নাতেই যেতে চায় না আর তাই জান্নাতে অনেক খালি বাসা পরে থাকবে যখন মানুষজন যাবে আর আল্লাহ বলছেন এই ঘরগুলো উত্তরাধিকার হিসেবে মুমিনদেরকে দেয়া হবে উলা ওয়ারিসুন সেগুলোকে মুমিনদের জন্য উত্তরাধিকার হিসেবে দেয়া হবে যারা নিজের পরিবার সহ জান্নাতে আনন্দ করতে চায়নি তাদের ঘর আল্লাহ কোরআনে বলছেন আল্লা দিন আংফুসাহুম ও ইয়ামাল কেয়ামা যারা নিজেদের আর নিজেদের পরিবারকেও হারিয়ে ফেলেছে বিচার দিবসে নিজের পরিবারকে কিভাবে বিচার দিবসে হারিয়ে ফেলে কারণ পরিবার তো অপেক্ষাই করছিল পরিবার তো জান্নাতেই ছিল সুন্দর এক জীবন তো ছিল ওখানে তাই আল্লাহ আজ্লা এই আয়াতে বলছেন দয়া করে খোলা কানে এই আয়াতগুলো শুনুন রমজানের আর যে কয়দিন বাকি আছে সেগুলোর সুযোগ নিন নিজেদের জন্য আর আপনার পরিবারের জন্য হলেও জামিয়া আল্লাহ ক্ষমা করে দিবেন সমস্ত গুনাহ সব একত্রে আর এটা কোরআনের একটা মিরাকল। বড় একটি এই যে আল্লাহ বলেছেন তিনি বলেননি কারণ আরবিতে সাইয়াত হলো গুনাহ আর জুনুব তার চাইতে ছোট আর আল্লাহ বলছেন তিনি ছোটগুলোকেও ঢেকে রাখবেন আসলে ছোটগুলোর নাকচ করা বড়গুলোকে অন্তর্ভুক্ত করে ফেলে যেমন আল্লাহ যদি বলেন আমি তোমার বড় গুণাগুলো মাফ করে দেব এর মানে তিনি ছোট গুণাগুলো হয়তো বাদ দেবেন তিনি বলছেন আমি তোমার ক্ষুদ্রতম গুণাটি ক্ষমা করব তোমার আমল নামা এতই পরিষ্কার করে দেব যে তাতে একটু দাগ থাকবে না সবকিছু চলে যাবে জামি আন সবকিছু একত্রেই হুয়াল গফুর রহিম কোনো সন্দেহ নেই তিনি একমাত্র যিনি প্রচন্ডভাবে ক্ষমাশীল প্রচন্ড ক্ষমাশীল তিনি আর তিনি সর্বক্ষণই প্রেমময় সর্বক্ষণী করুণাময় সর্বক্ষণী যত্নশীল এটাই ক্ষমার ব্যাপারে প্রথম বার্তা দেবার কথা ছিল আল্লাহ সবকিছু মাফ করে দিতে প্রস্তুত আল্লাহ আপনার সবকিছু একেবারে নতুন করে শুরু করতে প্রস্তুত তবে সেটাই কিন্তু একমাত্র নয় কেউ এই আয়াত পরে ভাবল এটাই আয়াতির বার্তা না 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 দেখুন আমের বা নির্দেশ কিন্তু এখনো চলছে তাই পরে আয়াতটি পড়ার পদ্ধতি হলো উল ইয়া ইবাদি দিন আসরাফু আলা আনফুসিহিম ইলা এটা ঠিক এমনই এভাবেই বোঝানো হচ্ছে এর মানে হল আমার বান্দারা এখন যেহেতু জানো যে আমি সব কিছুই ক্ষমা করে দেব আমার কাছে ফিরে আসো নিজের মালিকের কাছে ফিরে আসো এইবার তার পরের অংশ এটাই ক্ষমার আলোচনা ওখানেই শেষ হয়নি তার কাছে ফিরে আসুন তিনি বলছেন আমি ক্ষমা করতে প্রস্তুত কিন্তু আমার ক্ষমা বিনামূল্যে নয় এটা অর্জন করতে তোমাকে কিছু একটা করতে হবে আমার কাছে ফিরে আসো আনিবু ইলা রব্বিকুম নিজের অন্তর তোমার রবের দিকে ফিরিয়ে দাও আমার কাছে ফিরে আসো আনিবু ইলা নিজের অন্তর তোমার রবের দিকে ফিরিয়ে দাও দেখুন আরবিতে তবা আক্ষরিক ভাবে হতে পারে আল্লাহর দিকে অন্তর ফিরে আসা তবা হয় আবার শারীরিক ফিরে আসাকেও তবা বলা যেতে পারে ইনাবা শুধু অন্তরের জন্য আরবিতে ইনাবা ব্যবহৃত হয় যখন অন্তর আল্লাহর দিকে ফিরে আসে তাই আল্লাহ বলছেন তোমার অন্তর কোথায় কী নিয়ে ব্যস্ত তুমি কি নিয়ে বিভ্রান্ত তুমি তোমার মালিকের কাছে ফিরে যাও তিনি ক্ষমা করতে প্রস্তুত ও আসলিমুল্লাহ এরপর তিনি বলছেন যেহেতু তোমার অন্তর আমাকে দিয়েছ এখন তোমার সত্তাকেও আমার প্রতি সমর্পণ করো ইসলামে থাকো নিজেকে সমর্পণ করো মান্য করতে প্রস্তুত হও ও আসলিমুল্লাহু শাস্তি আসার পূর্বেই এরপর আর প্রাপ্ত হবে না এখন আল্লাহ শাস্তির কথা বলেছেন এমন না যে আয়াত শাস্তির কথা নেই আছে কিন্তু শুরু হয়েছে কি দিয়ে শুরু হয়েছে উৎসাহ দিয়ে যে দেখো আমি সব ক্ষমা করতে প্রস্তুত কোনো শাস্তি তোমাকে দেয়া হবে না তুমি যদি চাও তবে আমার কাছে ফিরে আসো নিজেকে আমার কাছে সমর্পণ করে দেয়া উচিত তোমার আর তাড়াতাড়ি করো এটা এমন ভেবো না যে অনেক সময় হাতে আছে এমন লোকদের অন্তর্ভুক্ত হয়েও না বিচার দিবসে যাদেরকে বলা হবে তার আব্বাস তুমি ভেবেছিলে তোমাদের হাতে অনেক সময় যে দেরি করলেও হবে তাই না এটা যেন তুমি বিলম্ব করেছিলে অনেক সময় আছে আরো থাকুক বাদ দাও এই ধরনের কথাবার্তা এমন ধরনের লোক হবে না আল্লাহ বলছেন শুরু করে দাও মিন কবলি এই মিনকে বলে মিনা তাজিল শাস্তি আসার ঠিক আগে আগে আমি বলছি শাস্তি হতে কিন্তু দেরি নেই কাছেই বিচার দিবসের কথা বললে অনেকে মনে করেন বিচার দিবস অনেক দেরি তাই না তারা মনে করে ওটা হতে অনেক দেরি অনারাহু করিবা আল্লাহ বলছেন আমরা দেখছি যে এটা শীঘ্রই কিন্তু আমাদের প্রত্যেকে আমরা কখন যাব আমরা কি ঈদের দিন আদৌ দেখতে পাবো কে জানে কে জানে আমরা কবে যাব কে জানে মৃত্যুর ফেরেস্তার কাছে আল্লাহ কি লিখে দিয়েছেন আমরা পার্কিং লট পর্যন্তও কি যেতে পারব কে জানে আমরা কেউ জানি না আর আমাদের মৃত্যু হলেই মানে মা তা কমা কেয়ামাহ যে চলে যায় যেই মারা যায় তার কেয়ামত শুরু হয়ে যায় আপনার কেয়ামতের জন্য ইয়ামুল কেয়ামা পুনরুত্থান দিবসের জন্য অপেক্ষা করতে হবে না এক সেকেন্ডেরই ব্যাপার এটা আর ফেরেশতা যখন চলে আসবেন তিনি বলবেন না ও সরি আপনার পাঁচটা একটা মিটিং আছে না তাহলে পরে আসছি এমনটা কিন্তু হবে না যখন যাবার সময় চলে আসবে জিতেই হবে কোনো দেরি হবে না তাই আল্লাহ বলছেন আর দেরি করোনা। নিজের অন্তরকে আমার দিকে ফিরে আনতে আর সমর্পণ করতে বিলম্ব করো না ও আনিবু ইলা রব্বিকুম ও আসলিমু লাহু তাছাড়া আমাদের দিনের সৌন্দর্যটা দেখুন কেউ যদি খুদ বসে বসে সিদ্ধান্ত নেয় যে সে আল্লাহর দিকে ফিরে আসবে সে এখনো কিন্তু কিছুই করেনি সে কিন্তু এখনো তার জীবনধারা সম্পর্কিত কিছুই বদলায়নি সে এখনো তার আয়ের উৎস নিয়েও কিছু করেনি কিংবা তার আচরণেও পরিবর্তন আসেনি সে শুধু অন্তরে নিয়োগ করেছে যে সে ভিন্ন মানুষ হয়ে যাবে আর সে বের হয়ে যাবার সময় কিংবা সে তার পরিবারের সাথে দেখা করার আগেই আল্লাহ হয়তো তার জীবন নেবার সিদ্ধান্ত নিলেন সে ক্ষমা পেয়ে যাবে সে তো পরিষ্কার সে আল্লাহ দিকে ফিরে এসেছিল এটাই যথেষ্ট আমি একজন লোককে চিনতাম নিউ ইয়র্কের এক মসজিদে বেশ বড় মসজিদ ম্যানহাটনের নাইনটি সিক্স স্ট্রিট সেখানকার সবচেয়ে বড় মসজিদ আর এটার সামনে বিশাল বড় একটা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স সেখানে এক হিন্দু লোক বাস করত মসজিদটাও সেখানে যুগ যুগ যাবত ছিল সে প্রতিদিন সেই দিক দিয়ে যেত আর কারণ তারা মাইকে আজান দিত তো তিনি আজান শুনতেন সব সময় সেটা শুনতে পেতেন ছিয়ানব্বই বছর বয়স মসজিদে এসে বললেন আমি মুসলিম হতে প্রস্তুত ছিয়ানব্বই বছর বয়স শাহাদা পাঠ করলেন দুই দিন পর মারা গেলেন ছিয়ানব্বই বছরের শির ছিয়ানব্বই বছরের গাফলা এরপর তিনি আল্লাহর কাছে ফিরে এলেন সেটাই যথেষ্ট হয়ে গেল সব পাপ মুছে ফেলা হল সকল মন্দ কাজকে ভালো কাজে পরিণত করে ফেলা হলো তার জন্য ইন্না লিওয় এটাই আল্লাহর দয়া কারো প্রতি এটাই আল্লাহর ভালোবাসা যে চলে যাবার পূর্বেই আল্লাহ তাদের ফিরে আসতে দেন ও আনিবু ইলা এটা শুধু অমুসলিমদের প্রতি আহ্বান নয় আমাদের জন্য আমাদেরও আল্লাহর কাছে ফিরতে হবে এমন মনে করবেন না যে আমি শুধু খুব আধুনিকতাবাদী লিবারেলদের উদ্দেশ্যে কথাগুলো বলছি এখানকার ধার্মিকদের উদ্দেশ্যে বলছি না হিজাব সহ বোন কিংবা দাঁড়িয়েওয়ালা সেই ভাইটির উদ্দেশ্যে না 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 সবার উদ্দেশ্যেই বলছি আল্লাহ কিন্তু বিচার দিবসে আমাদের চেহারা দেখবেন না আল্লাহ দেখবেন আমাদের অন্তরে কি আছে আমাদের দেখতে কিছু করতে বেশি ধার্মিক ধার্মিক মনে হয় তার মানে এই নয় যে আমরা অন্যের চাইতে ভালো অবস্থানে আছি এটা শুধু আল্লাহ ভালো জানেন ও আসলিমুল আদাব তুং তুম